ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mohammad Istiaq. Welcome to Master Trading Corporation. Master Trading Corporation obviously আপনারা যারা জানেন বা আমাদের যারা ফলোয়ার্স আছেন বা পেজে লাইক দিয়েছেন, আমাদের চ্যানেলে লাইক দিয়েছেন, আমরা গাড়ির ইম্পোর্টার, ট্রেডার এবং ডিলার, রিকন্ডিশন গাড়ি ফ্রম জাপান এবং অনেকাংশে অনেক সময় প্রিয়ন গাড়িও আমরা নিয়ে থাকি। সো আমাদের বিভিন্ন সময় স্টকগুলো আমরা পেজে, আমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ইউটিউবে আমরা আপডেট দিয়ে থাকি। তো যে জন্য আমাদের এই ভিডিওটা করা। গাড়ি ব্যবসা অনেকেই করেন, বাট বিশ্বস্ততা অনেক বড় একটা জিনিস, একটা ফেস ভ্যালু অনেক বড় একটা জিনিস। অ্যান্ড আপনারা যখন একটা মানুষকে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে দেখবেন অ্যান্ড বিশেষ করে তার প্রতি বা তার ভিজিবিলিটি বেশি থাকার কারণে তার ব্যবসার যে একটা মানুষ নিশ্চয়তা চায়, সেই নিশ্চয়তা পাওয়াটা খুবই স্বাভাবিক। কারণ আপনি হয়তো বা অফিস ছেড়ে পালাতে পারবেন, কিন্তু কখনো সোশ্যাল মিডিয়া ছেড়ে পালাতে পারবেন না। এক। দ্বিতীয়ত, এটা আমার ব্যবসা অ্যান্ড আমি একজন সাপ্লাই চেইন স্পেশালিস্ট, আমি একটা কর্পোরেট কোম্পানির সাথে আছি। সো ব্যবসাটা আমার প্যাশন, আমার পারিবারিকভাবে ব্যবসার প্রতি বা ব্যবসার সাথে আমাদের সম্পৃক্ততা। তো আজকে কথা বাড়াবো না, একটা ছোট পরিচয় পর্ব ছিল এবং এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কেন মাস্টার ট্রেডিং কর্পোরেশন থেকে গাড়ি কিনবেন। মাস্টার ট্রেডিং কর্পোরেশন থেকে গাড়ি কিনবেন এই কারণেই যে মাস্টার ট্রেডিং কর্পোরেশন অনেক আগে থেকে ব্যবসাটার সাথে জড়িত, এক। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরা বারভিডা, যেটা গাড়ি ব্যবসায়ীদের, রিকন্ডিশন গাড়ি ব্যবসায়ীদের একটা অ্যাসোসিয়েশন, এটা একটা মেম্বার। আমাদের মেম্বারশিপ নাম্বার হচ্ছে 2549। সো যে কোনো ধরনের প্রবলেম হলে আপনারা বারভিডার সহায়তা নিতে পারবেন। সো বারভিডার মেম্বারশিপে যারা আছেন তাদের কাছ থেকে গাড়ি কেনাটা অনেকাংশে সেফ বলা যায়, because afterwards আপনার যে কোনো ধরনের প্রবলেম হলে সাপোর্ট বারভিডার থেকে পাবেন। অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের যে স্টকগুলো আছে এর মধ্যে কোনো স্টক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে যে অফারটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আপনার নামে যদি কোনো রেজিস্টার্ড গাড়ি থেকে থাকে, ইউজড আপনি কারেন্টলি করছেন, ওই গাড়িটা আমরা একটা দাম ধরে আমাদের পারস্পরিক নেগোসিয়েশনের মাধ্যমে আমরা নিব ডেফিনেটলি। অ্যান্ড আরও কিছু এক্সট্রা টাকা বাড়িয়ে দিয়ে আপনি আমাদের কাছ থেকে রিকন্ডিশন ইম্পোর্ট গাড়ি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনার যে বাজারে গিয়ে গাড়ির, আপনার এক্সিস্টিং গাড়িটা বিক্রি করার যে একটা ঝামেলা, এবং ওটাও লাঘব হবে এবং আমাদের কাছ থেকে আপনারা একটা নতুন গাড়ি পেয়ে যাবেন। সো আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের Facebook page, Instagram, Master Trading Corporation, চোখ রাখুন প্রতিনিয়ত আমাদের লেটেস্ট ইউনিটগুলো দেখার জন্য। এবং এই অফারটা, আজকের ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে এই অফারটা আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আমাদের যে কোনো ইউনিট আপনারা আপনাদের এক্সিস্টিং গাড়ি যেটা আপনাদের নিজের নামে আছে, ওটি আমাদের সাথে নেগোসিয়েশনের মাধ্যমে একটা রেটে আমরা যদি অ্যাগ্রি করি, ওটা আমরাই রেখে দিব। এর বাইরে বাকি অংশের টাকা দিয়ে আপনি আমাদের গাড়ি নিতে পারবেন। That means আমাদের এক্সচেঞ্জ অফার আমাদের প্রতিটা ইউনিটের জন্য বিদ্যমান। So that's it for now. আমি Mohammad Istiaq, I'll be signing off for now. আপনারা চোখ রাখবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন আমাদের কন্টেন্টকেও এবং আমাদের ব্যবসাকেও। ব্যবসা অবশ্যই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুন্নত এবং হক হালালভাবে যাতে করতে পারি সে দোয়া করবেন। এই আশায় আমি আমার আজকের এই ছোট ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।